কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার রাজ্য মহিলাদের জন্য শুরু করা একাধিক প্রকল্পের প্রশংসা করে তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে মিছিলের আয়োজন করা হয় বোলপাড় থেকে হাজরা পর্যন্ত। দিদিকে ধন্যবাদ পোস্টার নিয়ে পাশাপাশি কুলোর মধ্যে অভিনব পদ্ধতিতে দিদিকে ধন্যবাদ লিখে মাথায় কলস নিয়ে নাচ গানের মধ্য দিয়ে মিছিল শুরু করেন। মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি বাড়ি বাজেট অধিবেশনের লক্ষ্মী ভান্ডারের যে টাকা দেওয়া হয় সেই টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ যারা এবার থেকে পাঁচশো টাকা করে পেত তারা হাজার টাকা করে পাবে এবং যেসব মহিলারা হাজার টাকা করে পেত তারা এবার বারোশো টাকা পাবে।
মেয়েদের খুব একটা সম্মানের চোখে দেখেন না, যার বলার অপেক্ষা রাখে না। রাজ্যপালের কাছে গিয়ে অন্য কিছু বলার কথা নেই, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বলার কথা হলো। লক্ষ্মীরা আবার দেখিয়ে দেবে দু হাজার চব্বিশে ভয় পেয়ে গেছে। এ বাজেট দেখে দিল কা জো এ হাল কেয়া হুয়া, এটা হয়েছে বলছি। এটা মেয়েদের স্বতঃস্ফূর্ত ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি এবং এখানে কলকাতায় এটা শুধুমাত্র কলকাতার মেয়েদের নিয়ে এই মিছিল হচ্ছে। জেলায় জেলায় মেয়েরা সমাবেশের কর্মসূচি তাদের দেওয়া হয়েছে, তারা জেলায় জেলায় সমাবেশ করছে এবং পাঁচ হাজার প্রতি জেলায় যদি পাঁচ ছ হাজার মেয়ে সমাবেশের সঙ্গে যুক্ত হয় তাহলে আমাদের তেইশটা জেলা নয়, আমাদের সাংগঠনিক পঁয়ত্রিশটা জেলা আছে, প্রশাসনিক তেইশটা। তাহলে গুণ করে দেখতে হবে যে কত লক্ষ মহিলা আজকে এই ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে যোগদান করবে।
আজকে।
না বলবো কি, মেয়েরাই বলছে কি বলবে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সবাই অত্যন্ত আনন্দিত এবং খুশি, আনন্দে আত্মহারা। এটা কিন্তু কোথাও থেকে আনা হয়নি, এটা বাংলার একটা মানে কলকাতার জায়গা থেকে এত মেয়ে, এগুলো হচ্ছে গোডাউন আমরা দেখাই, একদিনের একদিনের নোটিশে গোডাউন। সুতরাং এই একদিনের নোটিশে এটা কাটো।